Hello everyone, welcome back to my channel Nipa's creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কিন্তু এত এত কমেন্ট করো, মানে কি বলবো, তোমাদের কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, কিন্তু সেম কোশ্চেন এত মানুষ করো, আমি সবাইকে কি করে রিপ্লাই দিই বলো তো? তো এর জন্য ভাবছি যে একটা ভিডিওই করে দিই তোমাদেরকে, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। তো ব্যাপারটা কিছুই না দিদি, যে পিরিয়ডের যে সাদা স্রাব আর প্রেগনেন্সির যে সাদা স্রাব, এ দুটো কি করে মানে বুঝবো, হ্যাঁ আলাদা আলাদা। তার কারণ তোমরা সবাই আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে থাকো যে আমার তো এরকম প্রচুর পরিমাণে হচ্ছে সাদা স্রাব, তো আমি এখন কি করব দিদি, আমার পিরিয়ডের দিন আর দুদিন আছে বাকি, মানে মাসিকের আর সামনে দুদিন আছে, তার আগে থেকে প্রচুর পরিমাণে হচ্ছে, তো আমি এখন কি করব? বা অনেকে বলছে যে হালকা হালকা রক্ত যাচ্ছে তার সাথে, তা আমি এখন কি করব? তো দেখো, সমস্ত প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই। তোমাদের বডিতে যেগুলো হচ্ছে, তোমরা যে প্রবলেম ফেস করছো, সে সব কিছু তো আর আমি ফেস করিনি। হতেই পারে যে তোমার আর সিন তোমার আলাদা রকমের অন্য কিছু হচ্ছে, আমার একটু অন্যরকম হয়েছিল। তো সেই জন্য আমার যেটা হয়েছিল সেটা আমি তোমাদেরকে বলছি। আমি আমার পার্সোনাল জিনিসগুলো তোমাদেরকে বলছি, মানে খুবই ব্যক্তিগত জিনিসগুলো বলছি, সেটা শুধু একটাই কারণে বলছি যে তোমরা যাতে বুঝতে পারো যে রিয়েল সিমটম একটা মানুষের বডিতে কি হতে পারে। সেটা আলাদা, তোমাদের একটু একটু আলাদা হতে পারে, কিন্তু মানে একদম পুরোপুরি যে আলাদা হবে সেরকমটা নয়, ঠিক আছে? মানে আমি চাচ্ছি আর কি তোমরা রিলেট করতে পারো তোমরা জিনিসটা, যে এটা যেহেতু এই দিদির ক্ষেত্রে যদি হয়ে থাকে তাহলে হয়তো সেটা আমার ক্ষেত্রেও হতে পারে। আবার আমি এটাও বলছি যে তোমরা যেটা তোমাদের বডিতে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমার বডিতে আমি হয়তো দেখতে পাইনি, ঠিক আছে? সেটাও তোমরা রিলেট করতে পারবে যে ওর বডিতে এটা হয়নি, আমার বডিতে হচ্ছে, এটা মানেও পজিটিভ জিনিস একটা আসতে পারে। তো চলো ভিডিওটা শুরু। যে আমি তোমাদেরকে আজকে একটা একদম ডেমো দিয়ে দেবো, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে যে দুটো জিনিস কীরকম আলাদা হয়। পিরিয়ড আসার আগে আমাদের সাদা স্রাবটা কীরকম হয় আর প্রেগনেন্সি যদি আসে তাহলে আমাদের সাদা স্রাবটা কীরকম হয়, ঠিক আছে? আমি একদম রিয়েলভাবে তোমাদেরকে একটা ভিডিও তোমাদেরকে করে দেখাবো, এই ভিডিওর মধ্যে ইনসার্ট করে দেবো, তোমরা দেখতে পাবে।
এখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের পিরিয়ডস আসার আগে যে ডিসচার্জটা হয় সেই রকম কিন্তু আমার এই ডিসচার্জটা কিন্তু পিরিয়ড আসার পাঁচ দিন আগে থেকে, চার পাঁচ দিন আগে থেকে প্রচুর পরিমাণে হতে থাকে। তখনই আমার টেনশন শুরু হয় আর কি, যে হয়তো পিরিয়ড আসছে আসছে, এই জন্য চেক করতাম আমি, কিন্তু এটা প্রচুর পরিমাণে হতো। দেখতে পাচ্ছ এরকম একটা ক্রিমি একটা টেক্সচার কিন্তু এই ডিসচার্জটা, মানে এই ডিসচার্জে তোমরা দেখতে পারবে। আবার এটা কিন্তু অনেকটাই গাঢ় হচ্ছে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু পিরিয়ড আসার চার পাঁচ দিন আগে আমার হয়।
আমি বলি যে যেই জিনিসটা তোমাদেরকে আমি দেখালাম এই জিনিসটা হচ্ছে পিরিয়ড আসার আগে। তো পিরিয়ড হওয়ার আগে চার দিন আগের থেকে পাঁচ দিন আগে থেকে কিন্তু পিরিয়ড আসার আগে আর কি আমার বডিতে প্রচুর পরিমাণে হোয়াইট ডিসচার্জ দেখা দিত। আর প্রতি মাসে কিন্তু আমি খুব ভয়ে ভয়ে থাকতাম যে আমার মানে পিরিয়ডটা হয়তো চলে আসবে। আবার গুগলেও সার্চ করতাম, তোমাদের মতন এরকম ইউটিউবেও আমি ঘেটে ঘেটে দেখতাম যে এরকম হোয়াইট ডিসচার্জ যদি বেশি পরিমাণে হয় তাহলে প্রেগনেন্সির আসার একটা চান্স থাকে। কিন্তু বিশ্বাস করো, আমি প্রতি মাসে মানে এতটা হতাশ হতাম না, ভাবতাম যে এই মাসে আমার প্রচুর পরিমাণে ডিসচার্জ হচ্ছে, তার মানে কিন্তু আমি এই মাসে হয়তো কনসিভ করব, কিন্তু না, আমার পিরিয়ড চলে আসতো। যে মানে প্রতি মাসে আমার যে পরিমাণে আর কি সাদাস্রাব হতো পিরিয়ড আসার তিন চার দিন আগে থেকে আমার কিন্তু পিরিয়ডটা হয়ে যেত। তো এতটা খারাপ লাগতো বলার মতন না। তার মানে এটাই যে আমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটার একদম অপোজিট, মানে পিরিয়ডের আগে আমার ডিসচার্জ হতো,
আর এই ধরনের যে জল টাইপের যে ডিসচার্জটা, এটা কিন্তু আমার প্রেগনেন্সি আসার আগে হয়েছিল। এরকম ডিসচার্জ আমি কোনো মাসে দেখিনি, বিশ্বাস করো। যেহেতু সেই মাসে আমি কোনো মেডিসিন নেইনি, এর জন্য ভাবছিলাম হয়তো এই এখনও পিরিয়ডস আসতে দেরি আছে, কিন্তু না, এই ডিসচার্জটা আমার কিন্তু এই দেখো তোমরা দেখতে পাচ্ছ অ্যাজ it is same এরকম হচ্ছিলো আমার ডিসচার্জটা পিরিয়ডস আসার চার পাঁচ দিন আগে থেকে। প্লাস এটা পিরিয়ড ডেট মিস হওয়ার পরেও কিন্তু আমার এইরকম সেম ডিসচার্জ ছিল। তোমাদেরকে আর একটু লাইটে গিয়ে দেখিয়ে দিই আমি। এই ডিসচার্জটা কিন্তু একদম দেখো জলের মতন এরকম মানে চকচক করবে, আর চকচক বলতে কি জল যেমন আর কি শাইন করে ওরকম ধরনের করবে। প্লাস এটা যদি তুমি ইয়ে করো হালকা একটা হোয়াইট দেখতে পারবে, দেখছো হালকা একটা হোয়াইট, এরকম মিল্কি হোয়াইট যেটাকে বলে, হ্যাঁ এরকম পাতলা এরকম একটা হালকা হোয়াইট তোমরা এই ডিসচার্জটার মধ্যে ফলো করতে পারবে। তো এটাই হচ্ছে প্রেগনেন্সি আসার আগে ডিসচার্জ।
যেটা তোমরা দেখতে পাচ্ছ এখন এই জিনিসটা, এটা হচ্ছে আমার প্রেগনেন্সি আসার আগে এই ধরনের ডিসচার্জ হয়েছিল, ঠিক আছে। তো যে মাসে আমি কনসিভ করি সে মাসে কিন্তু আমার সেই রকম কোনো রকমের খুব হেভি কোনো ডিসচার্জ হয়নি, হালকা জল জল টাইপের এরকম মানে ডিসচার্জ হয়েছিল, জলের মতন একদমই পাতলা টাইপের কিছু একটা ডিসচার্জ হয়েছিল, বা এক দুদিন পর পর ওটার কালারটা হালকা হোয়াইটও হয়েছিল, মানে মিল্কি হোয়াইট যেটাকে বলে, কিন্তু এটাও খুবই পাতলা, মানে পিরিয়ডের আগে যেমন গাঢ় একটা ডিসচার্জ হয় সেরকম কিন্তু ডিসচার্জ কিন্তু আমার প্রেগনেন্সি যে মাসে কনসিভ হয়েছে সে মাসে দেখতেই পেলে যে কীরকম আলাদা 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 আর কি ডিফারেন্ট ডিফারেন্ট হয়েছে।
হয়নি।
এবার বলি, সবার বডিতে কিন্তু এরকমটা হয় না, অনেকের কিন্তু বডিতে ডিসচার্জ কিন্তু পিরিয়ড ততই সেম হয়, ঠিক আছে, তা সত্ত্বেও তারা প্রেগনেন্সি কনসিভ করে যায়। তো আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয়নি, কোনো মাসেই হয়নি। আমার এই ফার্স্ট একবারই আর কি প্রেগনেন্সি কিটে আমি দুটো লাইন দেখেছিলাম, তো সেই মাসে আমার ডিসচার্জ ওরকম হয়নি। আমি জানতাম আমার পিরিয়ডটা যখন আর কি ওয়েট করছিলাম যে বত্রিশ নাম্বার দিনের দিন যখন হলো না, তাহলে হয়তো মেবি যেহেতু মেডিসিন খাইনি আরও তিনটে চারটে দিন ওয়েট করি, ওয়েট করলাম, দেখি তাও আমার ডিসচার্জ ওরকমই সেম নর্মাল আছে।
তারপরে দেখছি সেম ওইরকম নর্মালই আছে, মানে ওইরকমই ছিল যেরকম তোমাদেরকে আমি দেখালাম, আমি সেম টু সেম ওরকমই ছিল। আমার বিশ্বাস করো ডিসচার্জ খুব অতিরিক্ত মানে পরিমাণে ওরকম হয়নি, আমার নর্মাল ছিল বা অনেক সময় ড্রাই ছিল, এটা বলতে পারি ড্রাইও ছিল, কিন্তু সেরকম ভেজা ভেজা ভাব আমার কিন্তু প্রেগনেন্সির সময় হয়নি। আমি এটা বুঝতে পেরেছিলাম কারণ দেখো আমার প্রতি মাসে যেহেতু খুব পরিমাণে পিরিয়ডের আগে হতো তিন চার দিন আগের থেকে, সেই হিসাবে আমার সেই মাসে হয়নি বলেই কিন্তু আমি দুটোকে আলাদা করতে পেরেছি। আর তোমাদের যদি প্রতি মাসে যদি না হয়ে থাকে, কোনো মাসে যদি হয়ে হয়ে থাকে আর কি বেশি, তাহলে কিন্তু তোমরাও ওইটাকে আলাদা ডিফারেন্ট মানে নিজেরাই বুঝতে পারবে যে এটা তাহলে ওই মাসের থেকে এই মাসে আমার আলাদা। তো বোঝাতে পারলাম ব্যাপারটা তোমাদের। আর আমি চাই তোমরা সবাই খুব তাড়াতাড়ি কনসেপ্ট করো, তোমাদের যা যা প্রবলেম আছে শরীরে সবটা যাতে খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। কিন্তু একটা কথা বলছি, সব কিছু কিন্তু মেডিসিনে সম্ভব না, কিছু কিছু জিনিস নিজের থেকেও করতে হয়, ঠিক আছে? তো সমস্ত কিছু কিন্তু মেডিসিন দ্বারা ঠিক হয় না, নিজেকেও তোমাদের খাটতে হবে। প্লাস তোমাদেরকে আমি যেগুলো বলেছি যোগা, তোমরা হয়তো এই এই জিনিসগুলো করছো না, কিন্তু এক সময় ঠিক বুঝতে পারবে যোগা জিনিসটা কতটা এফেক্টিভ আমাদের বডিতে। কারণ আমি যে হেয়ালিমিগুলো করেছি সেগুলো আমি কখনোই তোমাদেরকে বলবো না করতে। আমি নিজেও যোগা ছেড়ে দিয়েছিলাম, মানে ছেড়ে দিয়েছিলাম কি করতাম কি করতাম না, মানে খুব ওরকম করে করিনি। তো যেই হোক যাই হোক, আমি যখন যোগা করাটা শুরু করি, এক্সারসাইজ করা শুরু করি, আর এক্সারসাইজ করলেই কিন্তু সাথে সাথে রেজাল্ট পাবে তা না, একটু সময় লাগবে এক্সারসাইজ মানে রেজাল্ট পেতে তোমাদের, কিন্তু রেজাল্ট অবশ্যই পাবে। আর এটাই বলবো যে সবাই যাতে মা হওয়ার এই সুন্দর অনুভূতিটা যাতে পায়, ভগবান যাতে তাদেরকে এই অনুভূতিটা থেকে বঞ্চিত না করে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে ভিডিওটা। আর নেক্সটে কী ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার যদি ডেলি ব্লগিং দেখতে চাও তাহলে সেটাও আমি দেখাবো। আসলে আমারও একটু প্রবলেম চলছে এখন, তো সেই জন্য ভিডিও দিতে একটু প্রবলেম হচ্ছে, মানে দুদিন তিন দিন লেট হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করছি তাও দেওয়ার আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।